কানাডার গ্লোবাল টি-20 লিগে প্রথম ম্যাচে মাঠে নেমেই ব্যাট হাতে শরিফুলের বিশাল ছক্কা, মন খারাপ সাকিব আল হাসানের। বোলিংয়ে জাদু দেখিয়ে ব্যাটিং দেখালো শরিফুল ইসলাম। দর্শক, কানাডার গ্লোবাল টি-20 লিগে বাংলা টাইগার্স খেলতে নেমেছিল মন্ট্রিয়াল টাইগার্সের বিপক্ষে। বাংলা টাইগার্সের অধিনায়কের দায়িত্বে সাকিব আল হাসান, এছাড়া রয়েছেন বাংলাদেশের পেসার শরীফুল ইসলামও। যেখানে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নেমে টসে জিতে মন্ট্রিয়াল টাইগার্স আগে ব্যাটিং নামে। আগে ব্যাট করে তারা করে 189 রান। এ ম্যাচে বল হাতে সাকিব আল হাসান 4 ওভার বল করে 30 রান খরচ করে উইকেট তুলতে পারেননি। তবে শরীফুল ইসলাম নিজের কোঠার 4 ওভার বল করে মাত্র 16 রান খরচ করে একটি উইকেট তুলে নিয়েছেন। বল হাতে জাদু দেখানোর পরে জাদু দেখিয়েছেন ব্যাটিংয়েও। যেখানে মন্ট্রিয়াল টাইগার্সের দেওয়া 190 রানের টার্গেটে ব্যাট করতে নেমে উইকেটের পর উইকেট হারিয়ে ফেলে বাংলা টাইগার্স। টপ অর্ডারে ওপেনিং আসা রহমানুল্লাহ গুরবাজ একাই 64 রান করেছিলেন, তাছাড়া কোনো ব্যাটার সেভাবে জ্বলে উঠতে পারেনি। ওয়ানডাউনে ব্যাট করতে নেমেছিলেন সাকিব, করেছেন মাত্র 3 রান। শেষ মুহূর্তে এসে শরীফুল ইসলাম 9 নম্বরে ব্যাটিং এ এসে প্রথম বলে একটি বিশাল ছক্কা মেরে দেন। তিনি মাত্র 4টি বল খেলেছেন, 4 বল খেলে 8 রান করেছেন শরীফুল। এরপরে ইনিংস শেষ হয়ে যায় 158 রানেই ম্যাচ শেষ করে বাংলা টাইগার্স। ম্যাচ হেরে যায় 33 রানে। শরীফুলের বিশাল ছক্কার সময় ডাগআউটের দিকে ক্যামেরা ধরতেই সাকিব আল হাসানকে একটু মন খারাপই দেখা গেছে। যদিও শরীফুলের ছক্কায় হাসতেন, তবে ম্যাচটা হেরে যাচ্ছেন বলে আর হাসি দিতে পারেননি হয়তো।